বুকটা কেঁপে উঠল ঘটনাটি পড়ে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর ইন্তিকালের সম্পূর্ণ ঘটনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গিয়েছিলেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু গায়ের অত্যন্ত জ্বর। এমতা অবস্থায় সমস্ত কাজ শেষ করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদ থেকে এসে দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু প্রশ্ন করলেন, ও ফাতেমা, তুমি কাঁদছ কেন? ফাতেমা কোনো উত্তর দিলেন না। ফাতেমা রাদিয়াল্লাহু আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। আলী আলী রাদিয়াল্লাহু আনহু কয়েকবার প্রশ্ন করার পর ফাতেমা রাদিয়াল্লাহু কাঁদতে কাঁদতে বললেন, ও আলী, আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বা জান হযরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করতেছে। ঘর থেকে বাহির হওয়ার সময় আমি পেছন দিক থেকে আমার আব্বা জানকে ডাক দিলাম, ও আব্বা জান, আপনি কি তালাশ করতেছেন আব্বা জান? মোহাম্মদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার ফাতেমা, আমি তো তোমাকে তালাশ করতেছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য। আরও বললেন, ও আমার ফাতেমা, আজকে তো তুমি রোজা রাখবা, সা সাহারি করবা আলীর দস্তরখানায়, আর ইফতার করবা আমি আব্বাজানের দস্তরখানায়। আলী রাদিয়াল্লাহু এই স্বপ্নের কথা শোনার পর দুজনেই বুঝতে বাকি থাকলো না যে ফাতেমা রাদিয়াল্লাহু আজকেই ইন্তিকাল করবেন। দুইজন এবার আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। এই সময়ের মধ্যে হজরত হোসাইন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এসে জিজ্ঞাসা করলেন, ও আম্মাজান, ও আব্বাজান, ও আম্মাজান, আপনারা দুজনে কাঁদছেন কেন? ফাতেমা রাদিয়াল্লাহু এর একটা অভ্যাস ছিল, যখন হাসান হোসেন রাদিয়াল্লাহু কোনো কাজে বিরক্ত করতেন তখন দুজনকে নানাজানের এর কবরের কাছে যেতে বলতেন। আজকেও ফাতেমা রাদিয়াল্লাহু বললেন, তোমরা দুই ভাই এখন নানার কবরের কাছে চলে যাও। কবরের কাছে যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো, ও আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন আসছো? আমার কাছে তো সব সময় আসতে পারবা। এখন যাও, গিয়ে মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো। আজকের পরে তোমাদের মাকে আর পাবে না। এ কথা শোনার পর দুই ভাই কাঁদতেছে আর দৌড়াতে দৌড়াতে আম্মার নিকট চলে গেলেন। গিয়ে আম্মাকে বললেন যে, তোমরা দুজনেই কেন কাঁদতেছো? বুঝেছি, নানা জান আমাদেরকে বলে দিয়েছে আজকের দিনটা তোমার জন্য শেষ দিন। নানা জান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন। বিকেলের দিকে হজরত ফাতেমা রদিয়াল্লাহু এর শরীর বেশি খারাপ হলো, তাকে বিছানাতে শোয়ানো হলো। ফাতেমা রদিয়াল্লাহু মৃত্যুর পূর্বক্ষণে আলী রদিয়াল্লাহু আলী রদিয়াল্লাহকে বললেন, তিনটি কথা বললেন। এক নাম্বার, ও আলী, যে দিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি। আলী, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কিয়ামতের ময়দানে আমি সন্তানের কারণে আমার আব্বাজানের অনেক লজ্জিত হবেন। বলেন, আপনি আমাকে ক্ষমা করলেন কি না। আলী রদিয়াল্লাহু আলী রদিয়াল্লাহু বললেন, ফাতেমা তুমি এসব কি বলতেছো? আমি আলী তো তোমার যোগ্য ছিলাম না। তোমার আব্বাজান দয়া করে মেহেরবানি করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছেন। বিয়ের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আলী তোমাকে কোনোদিন ঠিক মতন দুই বেলা খানা খাওয়াতে পারি নাই। ও ফাতেমা, তুমি বলো আমাকে ক্ষমা করেছো কি না? তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকেও কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। দুই নাম্বার, ও আলী, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো, আমি মারা যাওয়ার পর আপনি বিয়ে করে নেবেন। দুনিয়ায় যে কোনো মহিলাকে আপনার পছন্দ, আমাকে আমি অনুমতি দিলাম। আর আমার বাচ্চা দুটাকে সপ্তাহে একটা দিন আপনার কোলের মধ্যে করে নিয়ে ঘুমাবেন। ও আলী, আপনার সাথে আমার তৃতীয় কথা হলো, হাসান হোসাইন যখন বালক হবে তখন দুই ভাইকে আল্লাহর রাস্তায় সম্পাদন করে দিবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন। হজরত আলী রাদিয়াল্লাহু বললেন, তুমি নবীর মেয়ে, আমি সাবধান, আমি সবখানে খবর দিয়ে তোমার দাফন করব, এতে সমস্যা কি? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু বললেন, আমার কাফনের কাপড়ের ওপর দিয়ে সবাই অনুমান করবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল, কতটুকু স্বাস্থ্যবান ছিল, এতে আমার পর্দা ভঙ্গ হবে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু এর ইন্তিকালের পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবং শিশু হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহু। হজরত আলী ভাবছিলেন যে খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন, তবেই চার কোনায় চারজন কাঁধে নিতে পারবে। এমন সময় হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু এলেন ও খাটিয়ার এক কোণ বহন করলেন। হজরত আলী প্রশ্ন করলেন, ও আবুজর, আমি তো কাউকে বলি নাই, আপনি জানলেন কিভাবে? হজরত আবুজর গাফারি রাদিয়াল্লাহু বললেন, আমি আল্লাহ রাসূলকে স্বপ্ন দেখেছি। তিনি বললেন, হে আবুজর, আমার ফাতেমার লাশ বহন করার জন্য লোকের অভাব, তুমি তাড়াতাড়ি চলে যাও। ও আলী, আমাকে তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতে বলেছেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কে কখন কবরে কখন কবরে নামাচ্ছেন? তখন হজরত আবুজর গিফারি বললেন, কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন, আ আতাদরি মান্লাতি জিনা বিহা ইলাইকা, হে কবর, তুমি কি জানিস আজ তোমার মধ্যে কাকে রাখছি? হা জি হি হা সাইয়্যিদাতু নিসাই তাহলিন জান্নাতি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। উনি জান্নাতের সকল মহিলাদের সর্দার ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কবর থেকে কোনো আওয়াজ নাই, আওয়াজ নাই। হাজিহি উম্মুল হাসাইন রাদিয়াল্লাহু আনহা, এটা হজরত হাসাইন হোসাইনের আম্মা, এবারও কবর থেকে কোনো আওয়াজ নাই। এটা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার এর স্ত্রী, এবারও কবর থেকে কোনো আওয়াজ নাই।
এটা তো দোজাহানের বাদশার মেয়ে, খবরদার কবর বিয়াদবি করবি না। আল্লাহ তাআলা কবর জবান খুলে দিলেন। কবর বললেন, আমি অন্ধকার ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ হয় না। আমি যোদা আমি দোজাহানের বাদশার মেয়ে ফাতেমাকে চিনি না, হযরত আলীর স্ত্রীকে চিনি না, হাসান হোসাইনের আম্মাকে চিনি না, জান্নাতের মহিলাদের সর্দারনিকে চিনি না। আমি শুধু চিনি ঈমান আর আমল। তাহলে চিন্তা করুন আমি আপনি কি নিয়ে কবরে যাব। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আপনি মুসলিম হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখবেন। শয়তান আপনাকে আমিন লেখা থেকে বিরত রাখতে পারবে না। ঘটনাটি এই পর্যন্তই। আপনারা যারা নতুন আছেন ইসলামিক ঘটনাগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।